শ্রোতা বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের আনবক্সিং করে দেখাবো অরিজিনাল গাড়ির ডিসি ফ্যান, 6 ইঞ্চি ফ্যান। দেখেন, অনেক বন্ধুরা হয়তো অনেক কম রেটের মাল বা ডুপ্লিকেট মাল নিয়ে ঠকছেন। অবশ্য আশা করি আজকে আপনারা তারা ঠকবেন না যারা ভিডিওটা দেখতে আছেন, কারণ এই ফ্যান যদি আপনি গাড়িতে লাগান আপনার কোনো প্রবলেম নাই। এটার অনেক ফ্যাসিলিটিও আছে, দামটা একটু বেশি। অরিজিনাল তামার মোটর, এগুলা যেটা মোটরে যেটা ভিতরে যেটা বান্ডিং করা থাকে সেটা অরিজিনাল তামা দিয়ে বান্ডিং করা আছে। আমি প্রথমে ফ্যানটা আপনাদের দেখে নেই, তারপরে এর বিষয়ে ফ্যাসিলিটি কি কি আছে সবকিছু আপনাদের বিস্তারিত বলবো। তো দেখেন, আপনারা ফ্যানটা আগে দেখে নেন। তো বন্ধুরা দেখেন, এটা ফ্যানটা লুকটা অনেক বড়িয়া আছে। আপনারা হয়তো যারা ভালো কোয়ালিটির ফ্যান কিনতে চান কিন্তু কখনো খুঁজে পাইতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা দেখেন। এটা হলো অরিজিনাল কোয়ালিটির ফ্যান। এই ফ্যানগুলা কিন্তু অনেক কম রেটেও পাওয়া যায়। এটা কিন্তু আপনার মুভিং আছে, এটার আপনার 360 অ্যাঙ্গেলেও আপনারা ঘুরাইতে পারবেন এবং আপনারা মুভিংও আপনারা চালাইতে পারবেন। দেখেন, প্রথমে আপনারা এই পাশে এই পাশটা করতে পারবেন। দেখেন, এইটা তো সিস্টেম তো করা যায়। তারপরে এইটা এই পাশেও আপনার মুভিং হবে, এটা আপনাদের আমি চেক করে দেখাবো। তো বন্ধুরা, এর সাথে আমি একটা কম রেটের মাল আপনাদের দেখাই নেই। তো দেখেন, এই ধরনের মাল যারা কিনছেন, এগুলা মাল কিন্তু রেটগুলো একদমই কম, আপনার 170-80 টাকার ভিতরে এই ধরনের মালগুলা পাওয়া যায়। তো এই ধরনের মাল কিন্তু অরিজিনাল গাড়িতে লাগাইলে আপনার লাস্টিং হবে না। যদি আপনার বাড়িতে নর্মাল ব্যাটারি দিয়ে আপনারা লাগান তাহলে আপনাদের চলবে, কিন্তু সেটা লং লাস্টিং আসবে না। যদি আপনারা লং লাস্টিং যদি ফ্যান আপনারা নিতে চান, ভালো কোয়ালিটির নিতে চান, তামার কয়েলের ফ্যান আপনারা নিতে চান, তামার মোটরের, তাহলে আপনারা অবশ্যই এই ধরনের ফ্যান আপনারা নেবেন। এই ধরনের ফ্যান যদি আপনারা নেন, মার্কেটে 180-150 টাকার ভিতরে আপনারা পাই যাবেন, কিন্তু কোয়ালিটি তেমন একটা ভালো হবে না। তো দেখেন, এই ফ্যানটা এটা আমি আপনাদের চেক করে দেখাই, তারপরে মুভিংটাও আমি আপনাদের অন করে দেখাবো। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার যদি ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটা ফলো করে রাখবেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখেন, আমি আপনাদের একটু ব্যাটারিটা লাগিয়ে দেখাইতেছি। তো বন্ধুরা দেখেন, আমি এই ছোট্ট একটা ব্যাটারির মধ্যে লাগিয়ে দিছি, 7-12 ব্যাটারির মধ্যে। দেখেন, অনেক হাই স্পিডে ঘুরতেছে, এটা কিন্তু এখন মুভিং হয়ে আছে। দেখেন, সুন্দর মুভিং হয়ে আছে। আপনারা চাইলে ফ্যানটা নিতে পারেন এবং আপনারা এই চাইলে এটা মুভিংটা অফ করে রাখতে পারবেন। দেখেন, এখন কিন্তু আমি মুভিংটা অফ করে দিছি।
তো বন্ধুরা দেখেন, এটার পিছনে এটা সুইচ আছে, এই সুইচটা আপনারা দেখতে পারতেছেন। এটা আপনারা যদি নিচে দাবিয়ে দেন তাহলে এটা মুভিংটা অন হয়ে গেল, এবং উপরে যদি দিয়ে দেন তো এটা মুভিংটা অফ হয়ে গেল। তো এর ভিতরে আপনারা একটা সুইচ লাগিয়ে নিতে পারেন, যেটা এখানে কোম্পানি অবশ্য সুইচটা দেয় নাই, কোম্পানি এটার সাথে একটা সুইচ দিয়ে দিলে আর একটু ভালো হইতো, কিন্তু সেটা দেয় নাই। আপনি চাইলে একটা ব্যাট সুইচ লাগিয়ে নিতে পারেন, বা চাইলে আপনি ছোট সাইজের এইখানে একটা সুইচ বসিয়ে নিতে পারেন, যে সুইচটার দাম শুধুমাত্র 10 টাকা। তো বন্ধুরা, যদি এই ধরনের ফ্যান আপনি নিতে চান তাই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি অবশ্যই কমেন্টে জানাবেন, জানাইলে আপনি কোন জায়গা থেকে জানাইতেছেন অবশ্যই আপনার ঠিকানা অ্যাড্রেসটা উল্লেখ করবেন, এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। আমি যদি আপনি ইন্ডিয়ার যে কোনো জায়গায় থাকেন আপনার ফ্যানটা নিতে পারবেন। শুধু আপনার এক্সট্রা যেটা অনলাইন যেটা খরচ সেটা আপনাদের দিতে লাগবে। তো বন্ধুরা, এটার দাম আছে আপনার 550 টাকা। 550 টাকা হলে আপনার একদম অরিজিনাল ফ্যান পাই যেতেছেন। তো বন্ধুরা, যদি কারো ভালো লাগে বা কারো দরকার থাকে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে ফ্যানটা নিতে পারেন, আপনার গাড়ির অরিজিনাল ডিসি ফ্যান। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ সময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।